বেটির বিয়েতে চলে যায়, বেটার বিয়েতে চলে যায়। এ আল্লাহ ওয়ালা, সব বন্ধ হয়ে যাবে মৃত্যুর পরে কবরে রেখে আসার পরে, কিন্তু মক্তব কিয়ামত পর্যন্ত থাকবে, আর কিয়ামত পর্যন্ত ওই কবরের নেকি আর নেকি পৌঁছাবে। এই জন্য আমি প্রথম নম্বরে আমি এক লাখ টাকা চাইব না, দু লাখ টাকা চাইব না, আমি তিন লাখ টাকা চাইব না, আমি কুড়ি হাজার চাইব না। আল্লাহর কোন প্রিয় বান্দা, আল্লাহ পাকের কোন একজন বান্দা, আপনি বলবেন আমার কাছে জান আছে মাল্লা, আমি আস্তে আস্তে দিয়ে দিব। আল্লাহ বলা আজকের স্টেজের সামনে, শত শত ওলামাদের সামনে, মানুষের সামনে আজকে বাপকে ভালোবেসে, মাকে ভালোবেসে তাদের মা কবরে, বাবা কবরে, আজকে চাইছে আমার ছেলে আমাদের কাছে একটু হাদিয়া পৌঁছে যায়, আল্লাহর কাছে দোয়া করবো। আজকে মুসাফির, আজকে একটু দোয়া দেবো। আল্লাহু আকবার। আমি একবার তাকবীর দেবো, আর সঙ্গে সঙ্গে একজন ব্যক্তি প্রথম নম্বরে বলবো ইনশাআল্লাহ আমি দশ হাজার দেবো। একবার জোরে সরে বলি, একজন ব্যক্তি দশ হাজার। এই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। শেখ আজামুল সাহেব, আজব সাহেব, তিনি দিলেন দশ হাজার টাকা। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো, সে কাজল ছিল, এই পাশে বসে মা বাবার নামে দশ হাজার দিল। আল্লাহ তাদের করে না দশ হাজার টাকা কবুল করে না তুমি আল্লাহ। আর দোয়া করি মাওলা, এটা কারো দুনিয়া কেরা করে দে সবের দেব। আল্লাহ দুই নম্বরে দশ হাজার টাকা দেনেওয়ালা বাবা, মাশাআল্লাহ, ওনার স্ত্রীও দশ হাজার। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। যারা সুবহানাল্লাহ আসতে বলছে, বলে আমরা তো দিব না। আল্লাহর কসম করে বলে, যে বেটার জন্য দিয়ে যাচ্ছেন সেই বেটা আপনার মরার পরে ঝগড়া শুরু করবে, একদিনও দোয়া করবে কি করবে ঠিক নাই। বেটাকে লাখ টাকা দামের মোটরসাইকেল কিনে দেবে, বেটির লাখ টাকা দিয়ে আজকে বিবাহ দিতে পারেন, সারা জীবন কিয়ামত পর্যন্ত বড় ওলামা বসে আছে, জিজ্ঞাসা করুন সদকায়ে জারিয়া হিসাবে একটা হরফ যদি কেউ শেখায়, নবীজি বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের ভিতরে ওই ব্যক্তি উত্তম যে একটা হরফ শিক্ষা দেব, শিক্ষা নেবে। শিক্ষা দেনেওয়ালা শিক্ষা নেনেওয়ালা আল্লাহর কাছে প্রিয়। আপনারা যদি মাল দিয়ে শিক্ষালয় বানাতে পারেন, কিয়ামত পর্যন্ত সাদকায়ে জারিয়া কবরে শুয়ে শুয়ে বেটা দোয়া করুক বা না করুক, বেটি দোয়া করুক বা না করুক, এই এই জায়গা থেকে নেকি পেতে থাকবেন। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ তোমার পিয়ারা বান্দি দেখো, সে কাজলের স্ত্রী ছিল, এই দশ হাজার টাকাটা খবর দিল আল্লাহ দানের পরিমাণ দশ হাজার টাকা এ কবুল করে দাও তুমি আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। স্বামী স্ত্রী দুজন দশ দশ করে কুড়ি হাজার দিয়ে দিলেন। আল্লাহ তুমি তাদের মালে ধনে বরকত দিও, জানে মালে বরকত দিও। আয় আল্লাহ হায়াতকে বাড়িয়ে দাও, আয় আল্লাহ কিয়ামত পর্যন্ত এই দানকে সাদকায়ে জারিয়া হিসেবে তুমি কবুল করে দাও। জোরে বলুন আমিন। নাম্বার তিন নম্বরটা বলুন যে ইনশাআল্লাহ আমি দু মাসে তিন মাসে আস্তে আস্তে দিব, দশ মাসে দশ হাজার দিয়ে দেবো, আস্তে আস্তে দিয়ে দেবো ইনশাআল্লাহ। একটা পকেটে যদি দশ হাজার মোবাইলটাকে হ্যালো যদি বলা যায়, আল্লাহ পাকের কালাম সেখানে শেখা হবে।
যেই সময় গোটা বিশ্ব চাইছে কোরআন পড়নে ওয়ালা না থাকো, যে সময়তে মাদ্রাসা মসজিদের জায়গাগুলোতে মেলার জন্য তৈরি হচ্ছে,
সেই সময়তে এই গ্রামের লোকরা মক্তব বানানোর জন্য তৈরি হয়েছে। আল্লাহ খুশি হবে। বলুন তিন নম্বরে দশ হাজার টাকা দেন ওয়ালা কোন আল্লাহর প্রিয় বান্দা আছেন দশ হাজার টাকার দাতা। তিন নম্বরে আজকে জান আছে কালকে নাও থাকতে পারে, কিয়ামত পর্যন্ত নেকির দরজা খুলে যাবে। তাই তিন নম্বরে দশ হাজার টাকা ইসলামের খুঁটি কটা? জোরে বলুন, জোরে বলুন, ইসলামের খুঁটি কটা? পাঁচটা। হাতের আঙুল কটা? নামাজ কত? তো পাঁচটা নিব, তো তার ভিতরে তিন নম্বর খুঁটিটা দিবেন কে বলুন? কিয়ামত পর্যন্ত এটা একটা নিজের জীবনে ইতিহাস হবে।
লাখ লাখ টাকা বাপ মা দিয়ে গেল।
আপনার বাপ মার জন্য আপনি যদি না দেন, আপনি রেডি থাকেন, আপনার ছেলে মেয়ে আপনার দান করবে না।